নয় আগস্ট রাত্রিতে একটা দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছিল। আরজিকর কাণ্ডে একটি মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের মানুষ প্রতিবাদ জানিয়েছেন, পথে নেমেছেন। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছিলেন। উনিও প্রতিবাদ করেছেন, প্রকৃত দোষী ব্যক্তির ফাঁসি চেয়েছেন। আমরা সারা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকেও আমরা পথে নেমেছিলাম, আমরা প্রতিবাদ করেছি। কিন্তু ভারতীয় জনতা পার্টি, বিজেপি দল লাগাতার এই ঘটনাটার বিরোধিতা করার নামে রাজনীতি করার লক্ষ্যে বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য রাখছেন, ফেক ভিডিও ছাড়ছেন, এইসব নিয়ে একটা পরিস্থিতি তৈরি করেছেন। আজকে ছাত্র সমাজের নামে ভারতীয় জনতা পার্টির সমস্ত ভেকধারী ছাত্ররা নবান্ন অভিযান করতে গিয়েছিলেন। সেখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার পর, ঝুলি থেকে বিড়াল বেরিয়ে যাওয়ার পর বিজেপি আগামীকাল আঠাশে আগস্ট বারো ঘন্টার বাংলা বন্ধ রেখেছে। আমরা তৃণমূল কংগ্রেস মনে করি উন্নয়ন বিরোধী বন্ধ কোনোদিনই সমর্থনযোগ্য নয়। আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা কোনোভাবেই এই বন্ধকে আমরা মানব না, বন্ধের বিরোধিতা করব। তাই আমরা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গের মতো আমরাও সমস্ত তমলুকবাসীর কাছে অনুরোধ করব, জেলাবাসীর কাছে অনুরোধ করব, আপনারা এই সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন। কাল সকাল থেকে পথে নামুন। আপনারা প্রত্যেক দিনের মতোই আপনারা অফিস যান, দোকানে যান, আপনারা স্কুল কলেজ যান, আপনারা সর্বত্রই আপনারা আপনাদের দৈনন্দিন কাজ কাজকর্ম আর পাঁচটা দিনের মতোই করুন। সমস্ত ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আপনারা দোকান খোলা রাখুন। কোনোভাবেই এই বিরোধিতার নামে পশ্চিমবঙ্গকে অশান্ত করার যে চক্রান্ত, ভারতীয় জনতা পার্টি বিজেপির এই চক্রান্তকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তাই আমরা তৃণমূল কংগ্রেস কমিটি আগামীকালকে সকাল থেকে পথে নামবো। আমরা দোকান বাজার হাট খোলা রাখার জন্য সমস্ত দোকানদার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে, যাতে কোনো দোকানদার, কোনো অফিস যাত্রী, কোনো ব্যাংক কর্মীর গায়ে যাতে একটু আঁচড় না পড়ে, আমরা তৃণমূল কংগ্রেসের বন্ধুরা আমরা কালকে সজাগ থেকে সবার পাশে থাকবো, মানুষের পাশে থাকবো, বাংলা মানুষের সঙ্গে থাকবো। তাই আমরা সমস্ত টোটো চালক বন্ধুদেরকে অনুরোধ করব, কালকে সকাল থেকে পথে নামুন, টোটো চালান আর পাঁচটা দিনের মতো। দোকানদার বন্ধু, অফিস যাত্রী সবাইকে আমরা অনুরোধ করব, কালকে আমরা কালকে আপনারা সবাই মিলে কালকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আপনারা বন্ধ ব্যর্থ করুন। বাস চলবে কালকে, ছোট গাড়ি চলবে, বাস যাত্রীরা দৈনন্দিনের মতো বাসে করেই আপনারা কালকে অফিস যাবেন। আমরা তৃণমূল কংগ্রেস আমরা সঙ্গে আছি। আমরা আগামীকাল প্রত্যেকটা দিনের মতো প্রত্যেকটা পর্যায়ের সমস্ত প্রফেশনের মানুষকে পথে নামতে বলবো, বন্ধকে বিরোধিতা করতে বলবো। এই সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন, সর্বনাশা বন্ধ কোনো ভাবে মানবেন না। আমরাও তৃণমূল কংগ্রেস কমিটি মানছি না। আমরাও কালকে সকাল থেকে পথে নামবো, থাকবো। উন্নয়ন উন্নয়নকে কোনোভাবে স্তব্ধ হতে দেবো না এবং বিরোধিতার নামে এই পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের নোংরামো বন্ধ ডেকে রাজনীতি করা এটা কোনোভাবে মানা যাবে না। কারণ তাদের উদ্দেশ্য কিন্তু কোনোভাবেই একজন মৃত ডাক্তারের পাশে সমব্যথী দেখানো নয়, তাদের উদ্দেশ্য নোংরামো করা, পশ্চিমবঙ্গে রাজনীতি করা। তাই আমরা সমস্ত তমলুকবাসী, জেলাবাসীকে অনুরোধ করব, আপনারা কোনোভাবেই বন্ধকে সমর্থন করবেন না, আপনারা বন্ধ ব্যর্থ করুন, সবাই পথে নামুন। আমরা কালকে থাকছি প্রত্যেকটা মানুষের পাশে, তৃণমূল কংগ্রেস কমিটি থাকছে প্রত্যেকটি সদস্য, যাতে কেউ বন্ধের নামে কোন রকম নোংরামো করতে না পারে, বন্ধের নামে কোন রকম যাতে মানুষকে হেনস্থা করতে না পারে। আমরা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি তমলুকে আছি, আমাদের সারা জেলার তৃণমূল কংগ্রেস কমিটির প্রত্যেকটি সদস্য সমস্ত জেলাবাসীর পাশে থাকবে।